কেমন আছো? আমি হলাম রাজু। তো আজকে আমি চলে এসেছি Canning এর সবচেয়ে পুরাতন একটা মেলাতে, সুন্দরবন মেলা। তো এই মেলাতে কি কি ইউনিক স্টল আছে আর কি কি দেখার আছে সবকিছু জানাবো আজকের এই মেলাতে। তো একটু টাইম নষ্ট না করে চলো ভিডিওটা শুরু করা যাক। Canning নতুন রাস্তার ব্রিজ রোডে আর স্টেশন থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিট দূরে রয়েছে আজকের এই মেলাটা। তো চলো গুটি গুটি পায়ে এগিয়ে যাই মেলাটার দিকে। আর কালকে কিন্তু এসেছিলাম, ঠিকঠাক সেট আপ হয়নি বলে কালকে ভিডিওটা করিনি। কালকে থেকে শুরু হয়েছে তিন থেকে বারো তারিখ, আজকে চার তারিখ, আজকে যাই হেঁটে হেঁটে। তো চলো অবশ্যই মেলার মধ্যে গিয়ে কিন্তু কথা হচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু চলে এসেছি একদম মেলার সামনে। আর এটা কিন্তু Canning এর সবচেয়ে পুরাতন মেলা, ছেচল্লিশতম মেলা। আর উপরে কিন্তু একটাও লাইট নেই, একদম গেটটা দেখো পুরো অন্ধকার। মোবাইলে একটু সাদা দেখাচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পুরো অন্ধকার। তো চলো মেলার মধ্যে অ্যাকচুয়ালি ঢুকি। তো মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর যেমনটা প্রতি মেলাতেই থাকে, মেলার দুপাশে কিন্তু রয়েছে বাদাম ভাজা, কড়াই ভাজা, জিলাপির এগুলোর দোকান। আর সামনেই কিন্তু রয়েছে মেলার যে মূল মঞ্চ, সেদিকটা অ্যাকচুয়ালি তোমাদেরকে এখন যাবো, গিয়ে দেখাবো অ্যাকচুয়ালি এখানে কি কি রয়েছে। তো জাস্ট ওই জিলাপির দোকানগুলো ফেলেই সামনে কিন্তু ঢুকে পড়েছি। আর এদিকে কিন্তু মেলার একখানা গেট রয়েছে, গেটটা এই গেট। তো এদিকটা রয়েছে, এদিকটা রয়েছে কিন্তু ওই যে রাইড গুলো করার জিনিস সেগুলো আর রেস্টুরেন্ট। আর এটা টপকেই কিন্তু রয়েছে বাঁদিকে প্রদর্শনী। প্রথমে প্রদর্শনীটা দেখাই, তারপর দেখাচ্ছি এখানে কি কি রাইডিং করার জিনিস রয়েছে। তো জাস্ট একটুখানি হেঁটে কিন্তু চলে এসেছি একদম মেলার যে প্রদর্শনী আছে, যে মূল মঞ্চ আছে তার গেটের সামনে। আর গেটটা মোটামুটি সেই আগেকার মতোই সাজানো, হালকা একটু লাইট আছে, তবে যেখানে লাইট থাকার সেখানে কিন্তু নেই। তো গেটটা তোমাদেরকে একবার দেখাই।
তো জাস্ট কিন্তু ঢুকেছি প্রদর্শনী যেখানে আছে আর মেলার মূল মঞ্চ যেখানে আছে সেখানে। কিন্তু মঞ্চের এস পাশে আশেপাশে কিন্তু লাইট কিন্তু প্রয়োজনের তুলনায় অনেকটা কম বলে আমার মনে হচ্ছে। আর এই মূল মঞ্চের আশেপাশে কি কি দোকান আছে সেগুলো দেখাই, তারপর কিন্তু এখানে দেখাবো মেলার যে একটা আকর্ষণ, মানে সুন্দরবন মেলার, সেটা হলো একটা সুন্দর সেলফি পয়েন্ট টাইপের করেছে, সেখানে দেখাবো। অবশ্যই তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো মেলার মধ্যে ঢুকেই বাঁদিকে থেকে শুরু করছি, যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো এই যে বাঁদিকে একখানা হেভি একটা দোকান আছে ব্যাগের। আর ব্যাগের দোকান ছাড়াও কিন্তু কাঠের খুব সুন্দর সুন্দর জিনিসের মধ্যে রয়েছে, যেমনটা তোমার খুব সুন্দর একখানা দোকান, সেটা হলো পুরাতন বইয়ের দেখা দোকান। তো প্রচুর পরিমাণে কিন্তু পুরাতন বই রয়েছে। যারা যারা আমার মতো বই প্রেমী অবশ্যই এই দোকানটা এসে ভিজিট করতে পারো। অনেক পুরাতন পুরাতন নামি দামি কিন্তু বই রয়েছে, তোমাদেরকে দু একটা দেখাই। এই হলো ইস্কনের তরফ থেকে দেয়া একখানা বইয়ের দোকান, বইয়ের স্টল। প্রচুর পরিমাণে কিন্তু বই রয়েছে এর মধ্যে, যার মধ্যে আমি দেখাচ্ছি তোমাদেরকে কিছু বই। শ্রীকৃষ্ণের উপর অনেক বই আছে, এছাড়া কিন্তু রয়েছে ভগবত গীতা, উড়িয়া ভাষাতেও কিন্তু রয়েছে। এটা শুধুমাত্র কিন্তু বই নয়, বইয়ের পাশাপাশি প্রচুর রকম ছবি রয়েছে। আর সাথে কিন্তু এরা নানা রকম মালাও কিন্তু এখানে বিক্রি হচ্ছে, দেখতে পারো। সবই কিন্তু ভগবানের, ভগবানের ছবি, ক্যালেন্ডার সবকিছু কিন্তু রয়েছে। যদি অবশ্যই ভগবানের উপর কোনো ছবি বা বই বা তুলসী কাঠের মালা কিনতে যাও, অবশ্যই এই দোকানটা কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় এসে ভিজিট করতে পারো।
স্টেজের পাশের এই দোকানগুলোতে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে হস্তশিল্পের কারুকার্যে ভরা জিনিসপত্র। আমার এই ভিডিওতে যদি সব দোকানগুলোকে নিয়ে ভিডিও করি তাহলে কিন্তু ভিডিও প্রচুর বড় হয়ে যাবে আর ইন্টারেস্টও কম হবে। তাই তোমরা অবশ্যই এখানে এসে নিজেরা যাচাই করে জিনিসপত্র দেখো এবং কেনো, এবং যতটা সম্ভব হয় আমি আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
তো এখন জাস্ট প্রদর্শনীর মধ্যে চলে এসেছি, যেখানে অ্যাকচুয়ালি প্রদর্শনী থাকে কৃষিজ বিভাগ। তো সেখানে এসে প্রদর্শনীতে কি কি আছে আজকে দ্বিতীয় দিন তোমাদেরকে একবার দেখাই। Canning মেলা প্রদর্শনী একদম সামনে চলে এসেছি, একবার দেখো প্রদর্শনীতে কি কি আছে। আর ভিড়টা কিন্তু এখানে ভালোই। টোটাল তেত্রিশটি মৌসুমি লেবু এখানে গাছ আছে, তেইশ কেজি লেবু আছে বলছে, জানি না দু তিনটের বেশি দেখতে পাচ্ছি না। আর একটা বড় ক্যাবেজ আছে, বাঁধাকপি, তার পাশে কিন্তু রয়েছে চাল কুমড়ো, একটা বেশ বড় ডাব আর লেবু, আর নিচে কিন্তু রয়েছে দুখানা বিগ বিগ সাইজের ফুল গাছ। তো এবার কিন্তু প্রদর্শনী ছেড়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি সুন্দরবনের মেলা। সুন্দরবন মেলার যে শ্রেষ্ঠ আকর্ষণ সেটা হলো এখানকার খুব সুন্দর একটা প্রদর্শনী, সেলফি তোলার পয়েন্টও বলতে পারো। চলো জায়গাটা তোমাদেরকে একবার দেখাই। অবশ্যই সুন্দরবন মেলার যে একটা আকর্ষণীয় একটা জায়গা, একটা সেলফি পয়েন্টও বলতে পারো বা প্রদর্শনী মতো বলতে পারো। একটা জল ভরে সেখানে কিন্তু কুমির টুমির অনেক কিছু ছাড়া হয়েছে, তোমাদেরকে পুরো ব্যাপারটা একবার করে দেখাই। যেমনটা দেখতে পাচ্ছ একটা ছোট্ট কিন্তু নৌকো বানানো রয়েছে, আর এদিকটা কিন্তু রয়েছে বিরাট বড় আকৃতির একখানা কাঁকড়া, সব কিন্তু সোলার তৈরি। এছাড়া কিন্তু অরিজিনাল এখানে একটা জিনিস আছে, সেটা তোমাকে দেখাচ্ছি। দেখো প্রদর্শনীতে কত সুন্দরভাবে কিন্তু একটা জাল ফেলার দৃশ্য রয়েছে। আর এগুলো সবগুলো কিন্তু মিলন সংঘের যে মেলা ছিল, মিলন মণ্ডপ, সেগুলো কিন্তু থেকে কপি করা বলে আমার মনে হচ্ছে, কারণ সেম জিনিস কিন্তু এখানে ছিল। এখানে যে অরিজিনাল জিনিস সেটা হলো কিন্তু একটা অরিজিনাল নৌকো কিন্তু এখানে রাখা হয়েছে, আর তার উপর কিন্তু দুখানা বক আছে, বকগুলো অরিজিনাল নয়, আর উপর লেখা আছে কিন্তু সুন্দরবন মেলা। দেখো জঙ্গলের মধ্যে যেমন বনবিবি ঠাকুরের মন্দির থাকে, তেমন কিন্তু একটা মন্দিরও করেছে, তোমাদেরকে একবার কাজ দিয়ে দেখাই। তো এই যে প্রদর্শনী দেখালাম, এর পিছনেই কিন্তু রয়েছে একটা মকটেলের দোকান। কি কি আছে আমি জানি না, তবে অসাধারণ লাগছে, তোমাদেরকে একবার দেখাই। তো এই মকটেলের পাশে কিন্তু রয়েছে একটা ছবি ঘর, যেখানে কিন্তু Canning এর বাচ্চাদের ছবি, আহ, মানে আঁকা, বাচ্চাদের আঁকা প্রচুর ছবি রয়েছে। তোমাদেরকে একবার ছবি ঘরটা দেখাই। তো ছবি ঘরের ছবি তোমাদেরকে বিশেষ কিছু ছবি দেখাই যেগুলো আমার মনে ধরেছে। ইন্ডিয়ান মিউজিয়ামও রয়েছে, যেখানে কিন্তু মিউজিয়ামের যে জিনিসপত্র রয়েছে স্থাপত্য, সেগুলো কিন্তু রয়েছে, তোমাদেরকে একবার দেখাই।
প্রদর্শনী গ্রাউন্ডের মধ্যে ঢুকলেই দেখতে পাবে বেশ বড় একখানা স্টেজ রয়েছে, আর প্রতিদিন সন্ধ্যাবেলা কিন্তু এই স্টেজে নানা রকম প্রোগ্রাম প্রদর্শনীত হয়। তো যদি তোমরা মেলাতে আসো অবশ্যই প্রোগ্রামগুলো কিন্তু উপভোগ করতে পারো।
তো এর মধ্যে কিন্তু প্রদর্শনীর বাইরে চলে এসেছি, আর প্রদর্শনীর বাইরে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে দোকান, আর প্রত্যেকটা দোকান আমি ভিজিট করছি আর এখানকার কী কী স্পেশালিটি আছে সেগুলো কিন্তু দেখানোরও চেষ্টা করছি এই ভিডিওতে।
তো জাস্ট এখন প্রদর্শনীর বাইরে বেরিয়ে কিছু দোকান দেখালাম, আর এর মধ্যে চলে এসেছে কিন্তু রাইডিং এর যে যন্ত্রপাতিগুলো আছে সেখানে। আর পিছনে আছে কিন্তু নাগরদোলা, সবগুলো দেখাচ্ছে। আর কি কি রাইডিং করার জিনিস আছে এখানে সবগুলো কিন্তু দেখাবো। আর আজকে সেকেন্ড দিনে সবগুলো প্রায় কিন্তু সব খুলে গিয়েছে, চলছে। দেখতে পাচ্ছ ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্সের পাশে ছোট্ট একটা কি আছে আমি জানি না, নাগরদোলা টাইপের। আর তার পিছনে কিন্তু এই যে রয়েছে যেটা সবচেয়ে ভয়ের জিনিস আমার মনে হয়, নাগরদোলা। আর এর পাশে কিন্তু রয়েছে একটা ছোট্ট মিকি মাউস। তো মোটামুটি ড্রাগনও ড্রাগনের পাশে এসছি, সবগুলোই কিন্তু চলছে। সুন্দরবন মেলা যেটা ছেচল্লিশতম, অনেক পুরাতন একটা মেলা Canning এ, এটাতে কিন্তু এই সেকেন্ড দিনে প্রচুর পরিমাণে মানুষ, আর সবগুলোই কিন্তু দেখাবো এখানে কি কি ইউনিক জিনিস আছে আর কি কি এসে স্টল আছে সেগুলো। তো Merry go round সহ বাচ্চাদের প্রচুর কিছু রয়েছে কিন্তু এখানে চড়ার জন্য। আর এই সাইডে কিন্তু এখন দেখছি বেশ ভালোই ভিড় হচ্ছে, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। এই রাইডিং করার জিনিসগুলোর পাশাপাশি কিন্তু রয়েছে ঘুগনি, ফুচকা, অনেকগুলো দোকান। এছাড়া সামনে কিন্তু রয়েছে বড় বড় কিছু রেস্টুরেন্ট, সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। আর তারপর কিন্তু প্রদর্শনীতে আর একখানা জিনিস দেখে ভিডিওটা শেষ করবো।
এখানে এসছি, এখানে লেখা আছে চিলড্রেন পার্ক। আর চিলড্রেন পার্কটা কি এটা কিন্তু আমি মেলাতে প্রথম দেখছি। কি জিনিসটা তোমাদেরকে একবার কাছ দিয়ে দেখাই। তো রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে প্লাস্টিকের বল, আর দুখানে কিন্তু স্লিপার রয়েছে, তো বাচ্চাদের জন্য অবশ্যই। আর এখানে কিন্তু লাফানোর জন্য যে স্প্রিং টাইপের থাকে সেই জিনিসটাও কিন্তু রয়েছে। যা টিকিট কত এর? এর কিন্তু পঞ্চাশ টাকার টিকিট। অবশ্যই বাচ্চারা আসলে ফুল মজা নিতে পারবে, যেটা আমার কিন্তু প্রথম দেখা। তো মেলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দোকান আছে, সব দোকান কিন্তু কভার করা আমার পক্ষে সম্ভব না। প্রচুর দোকান আছে, আসলে অবশ্যই ভালো লাগবে, প্রচুর দোকান। তো সব দোকান কভার করতে পারিনি, তার জন্য অবশ্যই ক্ষমা চাইছি। তো যদি মনে হয় যে এখানে আসবে, সব দোকানগুলো একবার ভিজিট করে দেখতে পারো। তো চলো এবার বাইরের দিকে দেখাই কি কি আছে, আর বাইরের দিকটা সেগুলো একবার অবশ্যই কভার করবো। মেলাটায় ঢুকতেই ডান দিকে বাঁ দিকে রয়েছে কিন্তু প্রদর্শনী, আর ডান দিকে রয়েছে এগুলো রেস্টুরেন্ট গুলো। অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে বড় বড়, অন্যান্য মেলাতে একটা দুটো থাকে, কিন্তু এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, আর সাথে কিন্তু ফুচকা দোকানও। তো এই ছিল কিন্তু সুন্দরবন মেলার দ্বিতীয় দিন। কেমন লাগলো মেলাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে। তো চলো দেখা হচ্ছে পরের কোনো একখানা ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থেকো আর সুস্থ থেকো।